ইউনূস সরকারকে ৫ বছর ক্ষমতায় দেখতে চায় জনগণ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতি লিটারে ১৪ টাকা বাড়িয়ে বোতলজাত সয়াবিন তেলের দাম ১৮৯ টাকা নির্ধারণ। এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক কাল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস সরকারকে ৫ বছর ক্ষমতায় দেখতে চায় জনগণ, এটা মানুষের মুখের কথা, নিজস্ব বক্তব্য নয়, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচন কবে হতে পারে এ নিয়ে প্রধান উপদেষ্টা দেশবাসীকে অবহিত করেছেন। এ বিষয়ে তার কিছু বলার নেই। এ সময় চট্টগ্রাম ডিসি হিলে বৈশাখের অনুষ্ঠানের আগের দিন হামলার ঘটনা ঠিক হয়নি বলেও মন্তব্য করেন উপদেষ্টা। বলেন, ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সে বিষয়ে ব্যবস্থা নেবে সরকার। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী জানান, বিশেষ ক্ষমতার ব্যবহার বেআইনি কাজ নয়। এ আইন শুধু মডেল মেঘনা আলমের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে না, অন্য ক্ষেত্রেও এই আইনের ব্যবহার করা হয়েছে।
আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই। আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই। আমাদের তো ক্ষেত্রে তো সরকার তো বলেই দিছে যে আমাদের উপদেষ্টা চিফ ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না। না, আমি তো রাজনীতিবিদ না, আমি তো এই রাজনীতির প্রশ্ন তো বলতে পারবো না।
বাজারে আবারও বাড়ল ভোজ্য তেলের দাম। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১৪ টাকা বাড়িয়ে ১৮৯ টাকা নির্ধারণ করেছে সরকার। আজ সচিবালয়ে এক পর্যালোচনা সভা শেষে এই তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি জানান, বাজারে ৫ লিটারের বোতলজাত সয়াবিন তেল এখন থেকে ৯২২ টাকায় বিক্রি হবে। পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের দামও প্রতি লিটার ১৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম অনতিবিলম্বে কার্যকর হবে বলে জানান উপদেষ্টা। তিনি আরও বলেন, দেশের রাজস্ব আয় বাড়ানো এবং আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করার জন্য এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে এটা সাময়িক সিদ্ধান্ত।
আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক বাজার এবং আমাদের ট্যারিফ কমিশনের যে ফর্মুলা, এটার ভিত্তিতে আমরা আজকে বাজারে তেলের মূল্য পুনর্নির্ধারণ করেছি। আমাদের যে ফর্মুলা আসে তাতে তেলের দাম আসে প্রায় 197 টাকা, বাট আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সাথে একটা সহযোগিতার ভিত্তিতে আমরা 189 টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা
রাখতে সক্ষম হয়েছি।
বোতলের ক্ষেত্রে এবং 20 টাকা কম হচ্ছে আপনার খোলা বাজারের জন্য।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাল বৈঠকে বসছে বিএনপি। দুপুর 12টায় যমুনায় এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে তা পরিষ্কার করার জন্য প্রধান উপদেষ্টার কাছে রোডম্যাপ চাইবে বিএনপি। সম্প্রতি গুলশানে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক সংবাদ সম্মেলনে জানান, বিএনপি মনে করে জুনের আগেই নির্বাচনের সব প্রস্তুতি সম্ভব। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতিতে কিছু বিভ্রান্তি আছে উল্লেখ করে তিনি বলেন, পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা বহাল চায় বিএনপি, তবে ধর্ম নিরপেক্ষতা বাতিল নিয়ে কোনো প্রস্তাব দেয়নি দলটি। এটি নিয়ে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে বলেও দাবি তার। রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দুদকের আলাদা দুটি মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ 29 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। দুপুরে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে নেন। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। দুদকের অভিযোগ, রাজধানীতে স্থাবর সম্পত্তি থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী পদের ক্ষমতা খাটিয়ে পূর্বাচল নতুন শহরে প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা। পাশাপাশি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কেও একই উপায়ে পূর্বাচলের 10 কাঠার আরেকটি প্লট বরাদ্দ দেয়া হয়। 3 দিনের সফরে আগামীকাল ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক ও অ্যান্ড্রু হেরাব। বুধবার ভোরে ঢাকায় পৌঁছবেন তারা। সফরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে এই প্রতিনিধি দল। সফরে প্রথম দিনের শুরুতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন তারা। এরপর পর্যায়ক্রমে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রথম প্রতিনিধি দলের এই সফরে বাংলাদেশে সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা করা হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রাথমিক সংলাপ মে মাসে শেষ হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদ দূর হয়েছে সেটি আবারও ফিরবে এমনটাই প্রত্যাশা তার। সকালে জাতীয় সংসদ ভবনে ঐকমত্য কমিশনের কার্যালয়ে এনডিএম এর সঙ্গে সংস্কার প্রস্তাব নিয়ে বৈঠকের শুরুতে এসব কথা বলেন তিনি। এ সময় আলী রিয়াজ বলেন, আলাপ আলোচনার মধ্য দিয়েই মতপার্থক্য দূর করা সম্ভব। একই সঙ্গে যে সমস্ত জায়গায় রাজনৈতিক দলগুলো একমত আছে তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। জাতীয় সনদ তৈরির মাধ্যমে জাতির যে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সেই দিকে অগ্রসর হতে পারবেন বলে জানান তিনি। এ সময় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবের খসড়ার বেশিরভাগ জায়গায় একমত হয়েছে তার দল। প্রস্তাবিত সংস্কারগুলোর বাস্তবায়ন হলে জনবান্ধব সরকার গঠনে সহায়ক হবে বলেও মনে করেন তিনি। আওয়ামী লীগ এবং তাদের ফ্যাসিজম বাতিলের দাবি জানান ববি হাজ্জাজ। এবার জেলা সংবাদ। রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা মামলায় আওয়ামী লীগের 10 নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আসামিরা গত 5 আগস্টের পর উচ্চ আদালত থেকে জামিনে ছিল। আজ তারা আদালতে হাজির হয়ে তাদের পক্ষের আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করলে রাজবাড়ী দায়রা জজ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামজিদ আহমেদ তা নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত 5 আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী রাজীব মোল্লা বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় 170 জনের নাম উল্লেখ করে এই মামলা দায়ের করেন। জামালপুরে মাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে মাদকাসক্ত ছেলের বিরুদ্ধে। সকালে পৌরসভার হাটচন্দ্রা ঘুন্টি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বাড়ির পাশে একটি গাছ শেখ ফরিদের কাছে 16,000 টাকায় বিক্রি করে মঞ্জিলা বেগম। সকালে গাছ কাটতে আসলে গাছের দাম নিয়ে শেখ ফরিদ ও মা মঞ্জিলা বেগমের সঙ্গে কথা কাটাকাটি হয় মঞ্জুর। এক পর্যায়ে ধারালো ছুরি দিয়ে শেখ ফরিদকে কোপানো শুরু করে সে। এ সময় মা মঞ্জিলা বেগম বাধা দিতে আসলে তাকেও কুপিয়ে হত্যা করে মঞ্জু। আহত শেখ ফরিদ জামালপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে বিষয়টি নিশ্চিত করে জামালপুর থানার ওসি আনিসুর আশিকিন বলেন, ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধারের পাশাপাশি নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। একই সঙ্গে অভিযুক্ত মঞ্জুকে গ্রেফতারে অভিযান চলছে বলেও জানান তিনি।
অস্ত্র আইনের মামলায় ঝালকাঠি জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগের যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাদিসুর রহমান মিলনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। দুপুরে ঝালকাঠি সিনিয়র জুডিশিয়াল জজ প্রথম আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত 18 মার্চ ওই মামলায় 14 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানার আদেশ দেন জেলা ও দায়রা জজ মোহাম্মদ রাহিবুল ইসলাম। রায় ঘোষণার সময় মিলন আদালতে অনুপস্থিত থাকায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে দুদকের 3 সদস্যের একটি বিশেষ টিম এই অভিযান পরিচালনা করে। অভিযানের পর সংবাদ সম্মেলনে দুদকের সহকারী পরিচালক আল আমিন জানান, 3টি অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। এর মধ্যে দুটি অভিযোগ হল বিপিএলের প্রথম 10 আসরের টিকিট বিক্রির আয়ে অসঙ্গতি ও মুজিব শতবর্ষ আয়োজনে বিসিবির অর্থ আত্মসাৎ। এছাড়া তৃতীয় বিভাগের দল নির্বাচনের ক্ষেত্রেও অনিয়মের অভিযোগ পেয়েছে দুদক। এসব অভিযোগের বিষয়ে রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে, যা যাচাই বাছাই করে এনফোর্সমেন্ট ইউনিটে প্রতিবেদন দাখিল করা হবে বলেও জানান দুদকের সহকারী পরিচালক আল আমিন। ক্লাবের মালিক হওয়া রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের শখে পরিণত হয়েছে। কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিউস জুনিয়রদের পর এবার একই পথে হাঁটলেন রিয়াল মাদ্রিদ ক্লাবের তারকা ফুটবলার লুকা মদ্রিচ। ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের football league championship club Swansea সিটিতে ক্রোয়েশিয়ার এই ফুটবল তারকা বিনিয়োগ করছেন। চলতি মৌসুমে চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের 12 নম্বরে থাকা দলটির মালিকানার সংখ্যালঘিষ্ঠ অংশ কিনে নিয়েছেন 39 বছর বয়সী ক্রোয়েশিয়া ও রিয়াল মাদ্রিদের এই কিংবদন্তি। Andy Coleman, Brett Cravat, Nigel Morris এবং জ্যাসন কোহেনদের পাশাপাশি মদ্রিচও এখন ক্লাবটির অন্যতম মালিক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছে ক্লাবটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ইউনূস সরকারকে 5 বছর ক্ষমতায় দেখতে চায় জনগণ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতি লিটারে 14 টাকা বাড়িয়ে বোতলজাত সয়াবিন তেলের দাম 189 টাকা নির্ধারণ। এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক কাল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।